এই নিব ফেসবুকের লাগে আর আমি নিব ইউটিউবের লাগে।
এই সোহাগ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কিছু প্রবাসী ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলো।
এখানে হচ্ছে দুজন প্রবাসী আমাকে বলছিল যে কিছু loan দেওয়া যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ
তো একটু স্যার, আপনি তো দয়ালু মানুষ, ওনাদেরকে যদি দুইটা loan দিতেন
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হচ্ছে যে কিছু ভালো হইতো। তো আপনি কি ওনাদের সাথে একটু দেখাশোনা করবেন?
হ্যাঁ। চলো না তাহলে যাই, ও কি loan নিয়ে কি করব, কিসের জন্য loan নিব, তো আমরা দেখা সাক্ষাৎ করি। কার কাছে যাইতে হবে চলো যাই।
জি জি অবশ্যই, ধন্যবাদ স্যার আপনাকে। তো চলেন আমরা একটু দেখা সাক্ষাৎ করি ওনাদের সাথে।
ওকে আসো।
জাকাস আলী, এই যে সোহাগ সাহেব আর হচ্ছে আলম স্যার, যে আমরা বললাম লোনের কথা, তাহলে তো আমাকে লোনটা নিতে হইব।
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ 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 অবশ্যই।
তো আমাদের তো বিশাল বড় প্ল্যান, যেমন তোমার একটা প্ল্যান, আমার একটা প্ল্যান, তো প্রচুর মানুষের দাওয়াত দিছি, তো মানে একটা প্রেস্টিজের ব্যাপার আছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই লোনটা না লইয়া একবার এটা ফিনিশ করলাম, আমাকে একটা এটা বুঝো না তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে ওই যে স্যার দেখা যায় আসতেছে, ঠিক আছে, তো আমরা স্যারের সাথে চলো দেখা করি।
ও হো হো, ব্ল্যাক ভাগ্য ভালো, স্যার লাগে দেখা হয়েছে আজকে।
হ্যাঁ, এই সামনে বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো স্যার, আপনাকে তো বলছিলাম loan নেওয়ার জন্য। এরা দুইজন হচ্ছে যে তারা আক্কাস আলী আর হচ্ছে জাক্কাস আলী, এরা দুইজন হচ্ছে, তাদেরকে একটু সাথে কথা বলেন স্যার। স্যার ওদের কথাই বলছিলাম, যদি ওনাদের সাথে একটু কথা বলে লোনটা দেওয়া যায়, ওনাদের সাথে একটু কথা বলেন স্যার। Thank you sir.
আচ্ছা আক্কাস আলী জাক্কাস আলী, তোমরা না বলে loan নিবা শুনছিলাম, কি তোমরাই নাকি নিবা?
কি স্যার, আমরা দুইজনে loan নিমু। দেখছস কাম হয়ে গেছে গা, এরা কিছু দিছিলাম না।
স্যার ওনাদেরকে একটু জিজ্ঞাসা করতে পারেন কিসের কারণে loan নিবে, অবশ্যই আপনি বলতে পারেন স্যার। Thank you.
হ্যাঁ আক্কাস আলী জাক্কাস আলী, তোমরা loan নিয়ে কি কাজ করবা?
স্যার। হ্যাঁ স্যার, আমরাই loan নিমু, আমি আক্কাস আলী আর হ্যাঁ হচ্ছে জাক্কাস আলী। তো আমরা স্যার লোনটা নিমু, এই নিব ফেসবুকের লাগে আর আমি নিমু ইউটিউবের লাগে।
এই সোহাগ, এই করছে পাগল ছাগল নিয়ে আসে তোরা, ইউটিউব ফেসবুকের লেগে তারা টাকা loan তোলার লেগে চাইতেছে, শালারা করছে, শালারা ধরে নিয়ে আসিস তোরা।
সরি স্যার, আসলে বুঝতে পারি নাই ওনাদের কথা। ওনারা যে ইউটিউবে আর ফেসবুকের জন্য যে loan নিবে স্যার, আমি বুঝতে পারিনি।
এই ওদের loan ক্যান্সেল করে দে।
জি স্যার অবশ্যই, আমি এখনই স্যার লোনটাকে ক্যান্সেল করে দিচ্ছি।
হবে না, এটা হবে না, ক্যান্সেল কর।
Thank you sir. এই মিয়া, ইউটিউব আর ফেসবুকের জন্য কি loan নেয় মানুষে? স্যার এমনি রাগে গেছে আমাদের আলম স্যার। আপনারা ইউটিউব ফেসবুকের loan নিয়ে কি করবেন একটু শুনি তো, বলেন তো।
আসলে সোহাগ স্যার, আমি তো স্যার ইউটিউবের লেগে নিতে চাইছিলাম, কারণ হইতেছে কি স্যার, এই যে মানুষ আত্মীয় স্বজন ইটারে জোরে সাবস্ক্রাইবার করাইতে পারি না, এই তাহলে খালি কয় তোরা খাওয়াস না তখন টিয়া আয়, আসলে তো টিয়া আয় না। এর লেগে স্যার একটা বাও করছিলাম ইউটিউবের যে আপনাকে মাধ্যমে একটা loan না লইয়া 20-30 হাজার টাকা একটা বিরিয়ানি খাওয়াই দিলে পোলা ভাই হুমানে সাবস্ক্রাইব করলে তখন আমার একটা উপকার হলো, এর লেগে স্যার। এ তোরটা কর।
আমারও ভাই একই অবস্থা, ঠিক আছে? দুইজনে যুক্তি করে আসছি আজকে loan নিয়ে আমরা ফেসবুকে কিছু ভিউ বাড়াবো, ঠিক আছে, মানুষকে বিরিয়ানি খাওয়িয়ে, সেই কারণে আমরা লোনটা নিতে চাচ্ছি।